আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও একটা খাবারের ব্লগ আপনাদের সামনে তুলে ধরেছি। আমার সামনে রয়েছে আলু বেগুন ভাজি আর পাঙ্গাস মাছ ভুনা। তো শুরু করা যাক আজকের খাবার কেমন হয় আপনাদের জানাই খেয়ে। শুরুতে একটু আলু বেগুনের ভাজিটা নিয়ে নিলাম আর একটা কাঁচামরিচ নিলাম। শুরু করলাম আজকের খাবার। বিসমিল্লাহ। পাঙ্গাস মাছটা ছোট ছোট টুকরা করছে, এই যে। দেখতে তো অসাধারণ লাগতেছে, অনেক কালারফুল। খাইতেও অনেক টেস্টি। মনে হচ্ছে অমৃত খাচ্ছি। অসাধারণ আজকের খাবার, আমার কাছে ভালো লাগতেছে আজকে, খুব ভালো লাগতেছে খাবারটা। সারাদিন কাজের এত প্রেশার, মনে চাচ্ছে না কথা বলতে।
খুবই ক্লান্ত। মনে চাচ্ছে খাইয়ে একটু ঘুমাইতে, চোখ ভরা ঘুম, কিন্তু কোনো উপায় নাই, দৌড় দিয়ে আবার দোকানে যেতে হবে। কিন্তু খাবারটা অসাধারণ, অনেক অসাধারণ, অনেক ভালো। অনেকটা টেস্টিফুল হয়েছে। খাবার খাইয়ে মনটা ভরে যাচ্ছে। তো যেসব বন্ধুরা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখলেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।